বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে অমুকের নাতি মানুষের এটা বিশ্বাসযোগ্য না এত রকমের জিল্লতি হয় এখন আমরা বলছি যে হর সব হাসপাতালগুলোকে করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে এনার্জি সব কিছু রেডি করে দিতে হবে জন্মসান তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিতে হবে এবং তারিখে এই হাসপাতালে এটা তাই যারা আছে তাদেরকে বুঝতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম দেয় বলে আমার তো জন্মদার কিন্তু জানি না তো ডাক্তার বলেছেন কত বইছ কত বইছ কত সাইকোলজিস্ট কত বিশেষজ্ঞ বইছ মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো যে নাম বলেন আমি হাসি না আমি আমিনারমা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হইছে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে হইছে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে ওকে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপর হলো অমুকের শাশুড়ি ইত্যাদি তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে মেট্রিক পরীক্ষার সময় এখন বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ দিতে হবে তো এত পয়লা জানুয়ারিতে এত করে রাখো পয়লা জানুয়ারি